Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে তো সানডে, সবাইকে হ্যাপি সানডে। আর সানডে মানেই তো স্পেশাল রান্না বান্না, খাওয়া দাওয়া, কিন্তু আজকে আমার কোনো কিছুই স্পেশাল না। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করি ভালোই লাগবে। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও শেয়ার করেছি। তো চলো আজকে সকালে ব্রেকফাস্টে কি করি তোমাদের দেখাই। আর কি দেখাবো, সকালে তো আজকে যেহেতু সানডে, তো মানে রুটি, এই রুটি বলছি, পরোটা থাকবে বাজার থেকে নিয়ে আসা। আর তার আগে এই দেখো নন্দিনীর জন্য বানিয়ে দিয়েছি ম্যাগি, কারণ ওর বাবা আসতে আসতে অনেক বেজে যায়, 12টা বেজে যায়। তো সেই জন্য ওকে সকালবেলায় ম্যাগি বানিয়ে দিয়েছি। আর আমাদের পরোটা খেতে খেতে দুপুর 12টা বেজে যায়। এই যে দেখো পরোটা নিয়েছি, এটা আমার জন্য। তো এখন পরোটা আর এই সবজিটা এত টেস্ট কি বলবো, মানে একদম সেরা, আমার দারুণ লাগে। তো এই যে নন্দিনী দেখো নন্দিনীর জন্য নিচ্ছে, আর ও ম্যাগি খেয়েছে সেই জন্য দুটো খেয়েছে। আর তারপরে তো দেখো খাওয়া দাওয়া হলো, এবার তো পড়তে বসতে হবে। তো এই যে দেখো এটা মুখস্থ করতে বলেছি, দুটো প্যারাগ্রাফ আছে, তো ওই দুটো বসে বসে পড়ছে। তো দেখো কেমন ভঙ্গি করে পড়ছে। তো পড়তে বসা মানে বসলে নিজে ইচ্ছায় পড়বে না, পর পর শুধু বলতেই হবে। আর তারপরে আজকে যেহেতু সানডে, তো ওই দিন ছুটির দিন, তো সেই দিনে একটু চিকেন খাওয়া হয়। তো এই যে আজকে আর ডিটেলসে তোমাদের দেখালাম না, ওখানে একটু কষানো মাংস উঠিয়ে নিয়েছি। আর আমার কাশি কিন্তু এখনও ঠিক হয়নি, অন্যবার কিন্তু কাশি তাড়াতাড়ি সেরে যায়, আর এবার যেন কাশি সারছেই না। নন্দিনীরও শরীরটা সেই কবের থেকে খারাপ, আমারও মানে ঠিকই হচ্ছে না। আর তারপরে তো এই যে দেখো একদম গোটা গোটা আলু দিয়েছি। আর যেহেতু প্রেশার কুকারে রান্না করি তো একদম গোটা 4টে আলু দিয়ে দিই, হয়ে যায়। আর মাংসগুলো তো একদম দেখো নরম গলে যায়, খেতে হেভি সুন্দর লাগে। তো এখানে এই যে আমার চিকেন রান্না রেডি, দেখেছো? এই দেখো।
তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো এখন আমার রান্নাবান্না কমপ্লিট, এখন খেতে বসবো। তো দেখো এই যে নিয়েছি, আর সাথে নিয়েছি দেখো কাশি আসছে, কি বলবো, এত এডিট করতে বসে এখন বাজে রাত 12টা। বারবার আবার টেনে নিয়ে এডিট করা সম্ভব বলো তো? সেই জন্য এই যে ওকে নন্দিনীকে দিয়েছি, নন্দিনী খেতে বসেছে। ও দেখো চিকেন লেগ পিস। আর তারপরে চলে গেলাম ছাদে। তো রান্না খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলায়, তারপরে তো ঘুমিয়েছি, শরীর যেহেতু ভালো না আর ছুটির দিন ঘুমাতে তো হবেই, তো ঘুমিয়েছি। আর তারপরে তো দেখো ছাদে এসেছি, এখন বাজে কটা, 6টা প্রায় বেজে গেছে। আর চারিদিকে অন্ধকার দেখে বুঝতেই পারছো। আর এখানে দেখো আমটা কিন্তু দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখো কত সুন্দর বড় হয়েছে আমটা। নন্দিনী তো হাতে পেয়ে যায় আমটা, তো বারবার তো ছিঁড়তে চায়, কিন্তু আমি বলছি না ছিঁড়বি না, বড় হলে তারপরে। এই আমগুলো কিন্তু আরও অনেক বড় হয়, অনেক মানে অনেকটা লম্বা হয়। আর তারপরে দেখো এখানে মানে একদম ছাদের থেকে হাতে পাওয়া যায় এই আমগুলো, একদম বড় বড় হয়ে রয়েছে। আর এদিকে ট্যাঙ্কির উপরে যেগুলো, ওই যে দেখো এই আমগুলো হয় মানে ভীষণ বড় বড়, ছাদে পড়ে একদম ফেটে যায়। আর তারপরে তো এই যে বেলা শেষ, দেখো অন্ধকার হয়ে এসেছে। নন্দিনীর জামা কাপড়, এই যে স্কুল ড্রেস, তো এগুলো তুলে নিয়ে ঘরে গেলাম। আর তারপরে নন্দিনীকে পড়তে বসিয়েছি। তো দেখো কি করছে, দেখো শুধু বসে বসে ম্যাজিক দেখাবে, এটা করবে। আমি এডিট করতেই পারছি না, এত কাশি। আবার যে ফার্স্টের থেকে এডিট করব তো করাই যাচ্ছে না, কারণ এখন রাত তো অনেক, প্রায় 12:30 বেজে গেছে। তো বারবার এরকম করতে ভালো লাগে না, তো সেই জন্য আর দিয়ে দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না। আর এই যে নন্দিনীর দুষ্টুমি চলছে, চলবে। তো দেখো কত দুষ্টুমি যে করে কি আর বলবো। তারপরে এই যে পড়তে বসলেই যত দুষ্টুমি, আর অন্য সময় কোনো দুষ্টুমি নেই। আর এই জামাটা পয়লা বৈশাখে দিয়েছিলাম, তো পয়লা বৈশাখে আর পরেনি, তো এই যে এখন আজকে পরতে দিয়েছি। তো জামাটা কেমন যেন একটা। আর তারপরে তো দেখো এই যে আবার নিয়েছে কতগুলো বিস্কুট, সবে মাত্র খেয়েছে, ভাত খেয়েছে। এই দেখো বিস্কুট নিয়ে কি করছে।
তো আর তারপরে আমি আবার এই যে কি বলে এগুলোকে, বাটারফ্লাই বিস্কুট, তো আমার আবার এইগুলো ভালো লাগে। আর এক হচ্ছে তোমার ওই সুগার ফ্রি বিস্কুট। তো এখানে বিস্কুট খাচ্ছিলাম সন্ধ্যাবেলায়। আর তারপরে ফুটি নিয়ে এসেছিলাম। দেখো সব সময় কেমন একটা করে নন্দিনী, এই দেখো সারাদিন পাগলের মতো শুধু হাসবে হাসবে, এত হাসে মাঝে মাঝে আমার ভীষণ রাগ হয়ে যায়। তারপরে ডিনার হয়েছে, সেটা আর তোমাদের দেখালাম না। ডিনার হয়েছে কী দিয়ে বলো তো, রুটি আর মাংস দিয়ে। এখন বাজে রাত কটা বাজে, 11:30 বেজে গেছে। তো ও বলছে ওর খিদে পেয়েছে। তো এডিট করতে বসে এত যে কাশি পায় কি বলবো জানি না। অনেক রাত পর্যন্ত জেগে থাকে, নন্দিনীরও খিদে পেয়ে যায়, আবার মাঝে মাঝে নন্দিনীর বাবারও খিদে পেয়ে যায়। নন্দিনীর বাবা কি করে, মানে গজা থাকলে তারপরে বিস্কুট, ওগুলো রাত 12টা 1টার সময়ও কিন্তু খায়। আর তারপরে দেখো নন্দিনী কি বলছে। তো নন্দিনী বলছে যে ডিমটা ওর বাবা ভেজে দিয়েছে, আর ওর বাবা ডিম ভাজা করলে সুন্দর করে ভেজে যায়, দুটো ডিম ভেজে দিয়েছে, আবার ম্যাগি করে দেয়। আর এখন বাজে দেখো খাচ্ছে রাত 12টা বাজে, ওই যে দেখো ঘড়িতে। আর তারপরে তো 12টার বেশি বাজে, এই যে আমি একটু মেহেন্দি করলাম, আগের করা ছিল তার উপর দিয়েই করেছি। আর নন্দিনীও দেখো বসে বসে পায়ে মেহেন্দি করছে। আর তারপরে তো বিজ্ঞান কাজ দিয়েছিল, এই যে পাতার কাজ, তো পাতার ছবিটা এঁকেছে। আর এখনও অনেক কাজ বাকি আছে। তারপরে একটা মূলের ছবি এঁকেছে, এই দেখো মূলের ছবি। তো চলো আজকের মতো এই যে আঁকা নন্দিনীর কমপ্লিট। তো এবার আমি
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.